সেলিমের ঘরে এক অদ্ভুত রকমের হইচই এল। আজ তার জীবনের সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে। তার স্ত্রী হিনা মা হতে চলেছে। এটা তাদের প্রথম আলো ছিল এবং হৃদয়ে খুশির এক ঢেউ দৌড়াচ্ছিল। সেলিমের মা, যাকে মহল্লায় সবাই আম্মা বলে ডাকত, আজ তার চোখেও আশার ঝিলিক ফুটে উঠেছিল। কিছুক্ষণ পর ঘরের ভেতর এক চিৎকার এলো এবং সত্যিই হিনা এক শিশুকে জন্ম দিল। কিন্তু যখন সাকিনা সেই নবজাতককে দেখল, তখন তার চেহারা দেখে তার পায়ের নিচের মাটি যেন সরে গেল। না সে পুরোপুরি মানুষ ছিল, না কোনো সাধারণ প্রাণী। তাকিয়ে থাকতে থাকতে তার রুহ পর্যন্ত কেঁপে উঠল। হিনা তখনও অচেতন হয়ে পড়েছিল। সাকিনা কাঁপতে থাকা হাত দিয়ে শিশুটিকে কোলে তুলল এবং বিস্ময় ও ভয় মেশানো চোখে তাকিয়ে রইল। সেলিম যখন শিশুর কাছে এলো, তার চোখ বড় হয়ে গেল। ইয়া খুদা, এটা কি? সে তোতলাতে তোতলাতে বলল। শিশুটির ছোট ছোট হাত আর মুখ মানুষই ছিল, কিন্তু তার ত্বক শুকনো ছিল এবং তার পায়ের গড়ন এমন যেন সাপের লেজ, একরকম হামাগুড়ি দিয়ে চলা প্রাণীর মতো। সেলিমের মাথা ঘুরে উঠল। সে এক কদম পেছনে সরল এবং দেয়ালে ঠেস দিয়ে বসে পড়ল। হিনা জ্ঞান ফেরার পর যখন শিশুটিকে দেখল, কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইল। তারপর এক হৃদয় কাঁপানো চিৎকার তার মুখ দিয়ে বের হল, না, এটা কি? এমন কিভাবে হতে পারে? সাকিনা আতঙ্কে শিশুটিকে চাদরে মুড়ে সেলিমের হাতে দিয়ে বলল, এটা আল্লাহর আমানত। এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। বাইরে বের হতে হতে সে ফিসফিস করে বলল, এমন আমি আগে কখনো দেখিনি। সেলিম দরজা বন্ধ করে হিনার পাশে বসে ধীরে বলল, কাউকে কিছু বলবে না হিনা, এটা পরীক্ষা, আমাদের ধৈর্য রাখতে হবে। কিন্তু হিনার চোখে কোনো ধৈর্য ছিল না, ছিল শুধু ভয়, শোক আর এমন একটি প্রশ্ন যেটা বারবার যেন চিৎকার করে উত্তর চাইছিল, এটা আমাদের সাথেই কেন হল? সেলিম তার হাত শক্ত করে ধরল, কিন্তু তার নিজের বুকটাও অস্থির হয়ে উঠছিল। সেও কিছুই বুঝতে পারছিল না। মহল্লায় খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। সেলিম বুঝতেই পারছিল না সে কোন পথে পা বাড়িয়েছে। এমন এক রাস্তা যেখানে শেষ প্রান্তে তওবা, গুনাহ আর কুদরতের অদৃশ্য আদালত দাঁড়িয়ে থাকবে। প্রতিটি মোড়ে নতুন পরীক্ষা অপেক্ষা করছিল। সে এটাও জানত না যে শিশুটি তার ঘরে কেন এসেছে এবং এর পেছনে কি রহস্য লুকানো আছে। সেলিমের বয়স ছিল মাত্র ২৪ বছর। ঘরের অবস্থা নাজুক ছিল। মা অসুস্থ, বাবা ইন্তেকাল করেছিলেন, আর ছোট ভাইবোনদের দায়িত্ব তার কাঁধে ছিল। এক সন্ধ্যায় মহল্লার এক ধনী লোক তার কাছে এলো এবং বড় লাভের একটি সুযোগ দিল। একটা ছোট কাজ, সে বলল, জঙ্গলের ওই পাশের পুরনো ঝোপঝাড় পরিষ্কার করতে হবে। জমিটা অব্যবহৃত পড়ে আছে, পরিষ্কার করলে বিক্রি করে দিব। সেলিম তখন শারীরিক মানসিক চাপে পিষ্ট, রোজগারের সন্ধানে দিশেহারা। টাকার কথা শুনে সে রাজি হয়ে গেল। ৩ দিন পর সেলিম শ্রমিকদের নিয়ে সেই ঘন জঙ্গলে পৌঁছাল।
সেখানে বিষাক্ত প্রাণীও থাকত, কিন্তু টাকার টানে সেলিম কোনো বিপদের তোয়াক্কা করল না। অত্যন্ত কষ্ট করার পরও জঙ্গল তাড়াতাড়ি পরিষ্কার হল না। সেলিম ভাবল, এভাবে চললে মাসের পর মাস লাগবে। তখন তার মাথায় এক বুদ্ধি এলো, কেন না আগুন ধরিয়ে দেওয়া হয়? সব পুড়ে ছাই হয়ে যাবে আর কাজও হয়ে যাবে। কিন্তু সে ভাবল না যে জঙ্গলে আরও অসংখ্য প্রাণ থাকে। সে আগুন লাগাল। গাছপালা সব ছাই হয়ে গেল, আর প্রাণীদের কষ্টের হিসেব কেউ রাখল না। পুরো এলাকা ধোঁয়ায় ভরে গেল। বাতাসে শুধু আগুন পোড়ার গন্ধ আর চারদিকে বিশৃঙ্খলা। গাছের ডালে থাকা পাখিরা ব্যথায় পুড়ে নিচে পড়ে যাচ্ছিল। মাটিতে প্রাণীরা দৌড়াদৌড়ি করছিল, কোথাও আশ্রয় নেই, কোথাও রেহাই নেই। এই বিশৃঙ্খলার মাঝে জ্বলন্ত জঙ্গলের ভেতর থেকে এক বিশাল নাগ বের হল, যাকে গ্রামের লোকেরা শ্রদ্ধা করে নাগ বাবা বলত। তার অর্ধেক শরীর পুড়ে গিয়েছিল, চোখে ব্যথা, কিন্তু তাতে এক মানবিক অনুরোধ ছিল, আগুন নিভিয়ে দাও। তার চোখ যখন সেলিমের চোখের সাথে মিলল, সময় যেন থমকে গেল। সেলিমের মন কেঁপে উঠল। নাগের চোখে কিছু ছিল, সম্ভবত কোনো সতর্কতা, কোনো রহস্য। কয়েক সেকেন্ডের সেই নীরবতা যেন একটি জীবনের সমান মূল্যবান হয়ে উঠল। সেলিম চোখ নামিয়ে নিল এবং পিছনে না তাকিয়ে সেখান থেকে চলে গেল। 4 দিন পর জঙ্গল ছাই হয়ে গেল। সেলিম কষ্ট করে এলাকা পুরো পরিষ্কার করল এবং তার পাওনা টাকা পেল। প্রথমেই সে মায়ের চিকিৎসা করালো এবং বাকি টাকা দিয়ে ছোট একটা ব্যবসা শুরু করল। জীবনে উন্নতির ইঙ্গিত এলো, কিন্তু রাতগুলো এখনও জ্বলত। প্রতিরাতে একই স্বপ্ন, জঙ্গল, ধোঁয়া আর সেই তরপাতে থাকা নাগের তাকানো চোখ। প্রতি সকালে সেলিম ঘামে ভেজা শরীরে জেগে উঠে নিজেকে বলত, হয়তো এটা সেই নাগের বদদোয়া। সে আকাশের দিকে তাকিয়ে আসতে বলত, ইয়া রব, যদি এটা আমার সাজা হয়, আমি কবুল করছি, কিন্তু আমার ছেলেকে মাফ করে দিও। সময় গেল। ছেলে হল, নাম রাখা হল রিহান। ঘরে খুশি ফিরে এলো, কিন্তু হিনার চোখে এক অদ্ভুত নীরবতা জায়গা করে নিল। সে মা ছিল, কিন্তু তার ভেতর কিছু ভেঙে গিয়েছিল। রিহানকে দেখলেই তার মনে এক অজানা ভয় জন্ম নিত। মাতৃত্ব আর আতঙ্ক মুখে স্পষ্ট দেখা যেত। সেলিম ঠিক করল, রিহানকে সকলের চোখ থেকে দূরে রাখতে হবে। না ডাক্তার, না কোনো মৌলভী, কাউকে দেখানো হল না। বারবার শুধু বলতো, এটা পরীক্ষা, ধৈর্য ধরতে হবে। কিন্তু সেই ধৈর্য এখন তার রুহ কুড়ে কুড়ে খাচ্ছিল। এক রাতে সেলিম ঘুম থেকে চমকে উঠল, রিহান বিছানায় ছিল না। সে মেঝেতে হামাগুড়ি দিয়ে চলছিল। কিন্তু তার হামাগুড়ি দিয়ে চলার ভঙ্গি কোনো শিশুর মতো ছিল না, নিয়মিত, ভয়ঙ্কর আর ঠিক নাগের মতো। সেলিমের গায়ে কাটা দিয়ে উঠল। সে আলতো করে রিহানকে তুলে এনে বিছানায় শোয়াল। এ সময় হিনা জেগে উঠল। কোথায় ছিল সে? কাপা কণ্ঠে জিজ্ঞেস করল। সেলিম কোনো কথা বলল না। পরের দিন হিনার মা এলো, নাতিকে দেখতে জোরাজুরি করল। সেলিম রিহানকে চাদরে মুড়ে শুধু এক ঝলক দেখাল।
আম্মাজানের মুখ সাদা হয়ে গেল, কণ্ঠ কাঁপল, এই শিশু দুনিয়াবি মনে হচ্ছে না। সেই দিন থেকে সেলিম কাউকেই আর ঘরে ঢুকতে দিল না। ঘর এখন এক কারাগার হয়ে গেল, আর বন্দি শুধু রিহান নয়, পুরো পরিবার। সময় যেতে লাগল। রিহান বড় হচ্ছিল, কিন্তু তার সাথে আরও কিছু বাড়ছিল। তার লেজ, তার সবুজ চোখ আর তার নীরবতা। সে কখনো কাঁদত না, কখনো হাসতও না। না ক্ষুধা, না ব্যথা, শুধু ঠান্ডা চোখের এক মুখ। হিনা বলত, এই শিশুটা অদ্ভুত, সেলিম। না কাঁদে, না হাসে। দিন দিন আরও ভয়ঙ্কর দেখাচ্ছে। রিহান এখন 3 বছর বয়সের ছিল। কখনো ঘণ্টার পর ঘণ্টা একটা কোণে চুপচাপ বসে থাকত, কখনো হঠাৎ হামাগুড়ি দিয়ে চলতে থাকত, একদম নাগের মতো। তার নখ তীক্ষ্ণ হয়ে উঠছিল, ত্বক কালো আর খসখসে হয়ে গিয়েছিল। প্রতি রাতেই সেলিম সেজদায় পড়ে যেত, ইয়া আল্লাহ, রহম করো। কিন্তু মনে একটা প্রশ্নই বারবার ঘুরে বেড়াত, এ শিশু কি সত্যিই মানুষ? একদিন হিনা রিহানকে খাওয়াচ্ছিল। হঠাৎ রিহান দাঁত বসিয়ে দিল, সোজা তার হাতে। হিনার চিৎকারে ঘর কেঁপে উঠল, আহ! সেলিম! সেলিম দৌড়ে এল। হিনার রক্ত পড়ছিল। সে ওষুধ লাগাল। হিনা কাঁপছিল। দুজন দুজনের দিকে তাকিয়ে রইল, চোখে কেবল একটাই প্রশ্ন। এর উত্তর হয়তো শুধু আল্লাহই জানেন। রিহান কি সেই বদদোয়ার ছাপ, নাকি কোনো পাপের ছায়া? সেলিম বুঝতে পারছিল, রিহানের ভেতর কিছু আছে যা মানুষের চেয়ে নাগের উত্তরাধিকার বেশি বহন করছে। সেই রাতের পর থেকে হিনা ভেতর থেকে ভেঙে পড়তে থাকল। সে মাঝরাতে জেগে উঠত আর রিহানের দিকে তাকিয়ে থাকত, কখনো ভয় নিয়ে, কখনো মায়া নিয়ে, কখনো সেই অজানা প্রশ্ন নিয়ে, আমার শিশুর সাথে এমন হল কেন? যখন সেলিম তাকে এভাবে জেগে থাকতে দেখত, সে কিছুই বলতে পারত না, শুধু নিঃশব্দ হয়ে থাকত। হয়তো কারণ তার কাছেও আর কোনো শব্দ বাকি ছিল না। ক্রমে মহল্লায় কথা ছড়িয়ে পড়তে লাগল। শিশুরা দাবি করল, রাতে তারা নাকি রিহানকে জানালা দিয়ে তাকিয়ে থাকতে দেখেছে। কেউ বলল, ওদের ঘর থেকে অদ্ভুত শব্দ আসে, যেন কোনো সাপ ফোঁসফোঁস করছে। এবং ভয় পুরো এলাকায় ছড়িয়ে গেল। প্রতিবেশীরা তাদের সন্তানদের বলল, সেলিমের ঘরের কাছে যেও না, সেখানে কিছু ভয়ঙ্কর জিনিস থাকে। এসব শুনে সেলিম প্রায় বাড়ির বাইরে বের হওয়া বন্ধ করে দিল। সে এখন কেবল নিজের দেয়ালগুলোর ভেতরেই আটকে থাকত। একদিন মসজিদের ইমাম মাওলানা জলিল তার সাথে দেখা করলেন। সেলিম, সব ঠিক তো? সেলিম হালকা মিথ্যে বলল, জি মাওলানা সাহেব, শিশুটা অসুস্থ, দোয়া করবেন। মাওলানা নরম গলায় বললেন, আল্লাহর নিয়ামতের শোকর আদায় করো বেটা, আর অসুখ হলে চিকিৎসা করা ফরজ। সেলিম মাথা নিচু করল। ভেতরে ভেতরে সে কাঁপছিল। সে জানত, সত্য বেশিদিন লুকিয়ে রাখা যায় না।
যেদিন সত্য বের হয়ে পড়বে, মানুষ রিহানকে মানুষ নয়, কোনো ভয়ানক মাকলুক হিসেবে দেখবে। সেই রাতে সবাই ঘুমানোর পর সেলিম আস্তে করে রিহানের ঘরে এল। ঘরে হালকা অন্ধকার ছিল, কিন্তু রিহানের সবুজ চোখ অন্ধকারে এমন জ্বলছিল যেন দুটো জ্বলে ওঠা প্রদীপ। সেলিম কিছুক্ষণ থেমে রইল, তারপর সাহস করে এগিয়ে গেল। রিহানের ছোট হাত ধরল। ঠিক সেই মুহূর্তে তার চোখ দিয়ে পানি গড়িয়ে এল। তার মনে হল, সে আর ভয় পাবে না। সে সন্তানকে লুকিয়েও রাখবে না। কিন্তু নিয়তি যেন অন্য বাঁক তৈরি করছিল। কিছুদিন পর আকাশে কালো মেঘ জমল, জোর হাওয়া আর তারপর প্রবল বৃষ্টি। বজ্রপাত হচ্ছিল। হঠাৎ বিদ্যুতের এক প্রচণ্ড আলো। সেলিম ঘুম থেকে লাফিয়ে উঠল। হিনার চিৎকার, সেলিম! সে দৌড়ে গেল, দরজা খোলা, রিহান নেই। পাগলের মতো খুঁজতে লাগল, ঘর, রান্নাঘর, পিছনের উঠোন, কোথাও নেই। শেষে পুরনো জিনিসের ঘরের দিকে গেল। সেখানে রিহান মাটিতে বসেছিল। তার শরীর আগের চেয়ে বড় দেখাচ্ছিল, আর চোখগুলো জ্বলছিল ঠিক আগুনের মতো। সে কোনো অজানা ভাষায় চিল্লাচ্ছিল। আওয়াজ এত ভারী ছিল যে দেয়ালগুলো কেঁপে উঠছিল। তার চিৎকারে গোটা গ্রামে হুলস্থুল পড়ে গেল। মানুষ জানালা দিয়ে উকি দিতে লাগল। হিনা দরজায় পৌঁছে তাকে দেখেই চিৎকার করে উঠল, ইয়া আল্লাহ, আমরা কি গুনাহ করেছি? সেলিমের পা যেন মাটিতে আটকে গেল। হঠাৎ তার সব মনে পড়ে গেল, জ্বলন্ত জঙ্গল, সেই তরপাতে থাকা নাগ, আর তার অসহায়তা দেখে দেওয়া সেই অভিশাপ। সে কাঁপা গলায় বলল, এটা সেই ছাই যা আজ আমাদের ঘরে পড়ে আছে। সে দৌড়ে গিয়ে রিহানকে তুলতে লাগল। প্রথমবার সে ছেলেকে বুকে জোরে জড়িয়ে ধরল। দুজনের চোখ থেকেই পানি পড়ছিল, সেলিমেরও, হিনারও। আর তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। রিহান, যে কখনো কাঁদেনি, সে কাঁদতে শুরু করল। তার কান্নায় যেন মানবিকতা ফিরে এল। সেই রাতেই সেলিম সিদ্ধান্ত নিল, সে আর সত্য থেকে পালাবে না। যত ভয়ঙ্করই হোক, সামনাসামনি দাঁড়াবে। কিন্তু সকাল এলো নতুন ভয়ের সাথে। এখন পুরো মহল্লায় রিহানের কথা। ও কোনো জিন, ওর উপর জাদু করা হয়েছে, পূর্বজন্মের বদলা। এমন ফিসফাস প্রতিটি গলিতে। কিছুদিন পর এক সাদা গাড়ি সেলিমের ঘরের সামনে এসে থামল। ভেতর থেকে কয়েকজন কর্মকর্তা নামল, স্বাস্থ্য বিভাগ, সোশ্যাল ওয়ার্কার আর দুই পুলিশ। একজন দরজায় নক করল, আমরা খবর পেয়েছি, এখানে এক শিশু আছে যে স্বাভাবিক নয়। আমাদের তাকে রিসার্চ সেন্টারে নিতে হবে, পরীক্ষা জরুরি। সেলিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, সে আমার ছেলে, তাকে কিভাবে নিয়ে যাবেন? কর্মকর্তা কঠিন গলায় বলল, দেখুন, আমাদের কাজ করতে দিন। ও শিশু গোটা গ্রামের জন্য বিপদ হতে পারে। একজন স্টাফ রিহানের ঘরের দিকে এগোল।
যেই মুহূর্তে সে রিহানকে ছোঁয়ার চেষ্টা করল, রিহান বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ল, তার থাবা গিয়ে স্টাফের বুকে পড়ল। লোকটা মাটিতে পড়ে গেল। রিহান! সেলিম চিৎকার করল, থামো, আমার ছেলে! তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু এই প্রথম ভয় নয়, ভালোবাসা ছিল। রিহানের চোখ তার বাবার চোখে মিলল। সেখানে ব্যথা ছিল, রাগ নয়। কর্মকর্তা দ্রুত অজ্ঞান করার ইনজেকশন প্রস্তুত করল। ইনজেকশন দেওয়া হল। কয়েক মুহূর্তেই রিহানের চোখের পাতা ভারী হতে লাগল। হিনা রিহানকে শক্ত করে জড়িয়ে ধরল। তার চিৎকার পুরো মহল্লায় গুঞ্জিত হল, ইয়া আল্লাহ, আমার শিশুকে বাঁচিয়ে দাও। সে মাটিতে পড়ে গেল, তার কান্না থামছিল না। সেলিম শুধু চুপ করে রইল। তার চোখ ভিজে উঠেছিল। সে রিহানের কপালে চুমু খেল, যেন সেই চুমুতেই সব ব্যথা, সব আফসোস মিশে আছে। তারপর সে ভারী মনে মাথা নেড়ে স্টাফদের ইশারা করল বাচ্চাটাকে নিয়ে যেতে। রিহানকে একটা খাঁচার মতো বাক্সে বন্ধ করা হল। দরজা ঝটকা দিয়ে বন্ধ হল এবং গাড়িটা অন্ধকারে মিলিয়ে গেল। সেই রাতেই সেলিম আর হিনা তাদের বাড়ি ছেড়ে দিল। যে বাড়িতে একসময় হাসিখুশির শব্দ ধ্বনিত হতো, তা এখন নিস্তব্ধতার কবর হয়ে গেছে। সকালে যখন মহল্লার লোকজন দেখল বাড়িটা শুনশান পড়ে আছে, বহুদিন কেউ কাছে গেল না। লোকজন সেই বাড়িকে মনহুস বাড়ি বলে ডাকতে লাগল। শিশুদের বলে দেয়া হল, ও গলি দিয়ে যেও না, সেখানে নাকি জিন থাকে। শহর থেকে অনেক দূরে এক ছোট গ্রামের কিনারায় সেলিম আর হিনা একটা পুরনো জীর্ণ বাড়ি পেল। সেখানেই তাদের নতুন ঠিকানা হল। ভাঙা দেয়ালের মাঝে আর স্মৃতির ছাই বুকে নিয়ে তারা থাকতে শুরু করল। ওদিকে রিহান এখন রিসার্চ সেন্টারে। ডাক্তারদের দল দিনরাত তাকে পর্যবেক্ষণ করছে। সে 5 বছর বয়সী, কিন্তু তার শরীর যেন 10 বছরের বাচ্চার মতো বড় হয়ে গেছে। তার লেজ এখন লম্বা ও ভারী, ত্বক শক্ত এবং চোখে সেই অদ্ভুত সবুজ আলো। সবচেয়ে অবাক করা বিষয়, সে সম্পূর্ণ চুপ। কারো সাথে কথা বলে না, না কোনো হাসি, না কোনো চিৎকার। শুধু আগুনের আলো সামনে এলে তার পুরো দেহ কেঁপে ওঠে। কখনো চোখ কুঁচকে যায়, নিঃশ্বাস দ্রুত হয়ে যায়, যেন ভেতরের কোনো পুরনো স্মৃতি হঠাৎ জেগে উঠল। একদিন সকালে সূর্যের আলো ঘরে ঢুকতেই নার্স দেখল, রিহান চোখ বন্ধ করে মাথা নিচু করে ফেলল। ডাক্তাররা মানসিক পরীক্ষা করল, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। সে যেন কোনো রহস্যের অন্য কড়ি। এদিকে সেলিমের রাতগুলো আবার অস্থির হয়ে উঠল। বারবার একই স্বপ্ন, জ্বলতে থাকা জঙ্গল, ধোঁয়ায় ঢাকা আকাশ আর সেই বড় নাগ, যে ছাইয়ের মধ্যে ছটফট করছিল। সেলিম ভোরবেলা ভেজা চোখে উঠে দোয়া করত, ইয়া রাব, যদি এই বাচ্চা আমার গুনাহের কফফারা হয়, আমি তা কবুল করি। আর যদি এটা তোর গজবের নিশানি হয়, তবে আমাকে শক্তি দে যেন এটাকেও তোর রহমত হিসেবে মানতে পারি। এই দোয়ার কিছুদিন পরই রিসার্চ সেন্টার থেকে ফোন এলো, আপনাকে এখনই এখানে আসতে হবে। সেলিম পৌঁছাতেই দেখল চারদিকে হুলস্থুল।
ডাক্তাররা দৌড়াচ্ছে, মেশিনগুলো টিনটিন শব্দ করছে, আর এক ঘর থেকে তীব্র আলো বেরোচ্ছে। সে ঘরে ঢুকতেই থমকে গেল। রিহান মেশিনে সংযুক্ত শুয়ে আছে, চারদিকে লাল আলো জ্বলছে। কিন্তু তার শরীর থেকে অদ্ভুত একটা আলো বেরোচ্ছে, যেন ভেতরে কোনো নতুন প্রাণ জেগে উঠেছে। ডাক্তাররা বলল, তার রগে অচেনা শক্তি প্রবাহ দেখা যাচ্ছে, এমন আমরা আগে কখনো দেখিনি। সেলিম দৌড়ে গিয়ে রিহানের মাথায় হাত রাখল, রিহান, আমার বাচ্চা, আব্বু এখানে আছে। হঠাৎ আলো আরও তীব্র হয়ে উঠল। জানালাগুলো কাঁপতে লাগল। মেশিনগুলো নিভে গেল। এক মুহূর্ত সব থেমে গেল। তারপর নিস্তব্ধতা। ধীরে ধীরে রিহান চোখ খুলল। সেখানে আর কোনো ভয় নেই, না কোনো রহস্য, শুধু শান্তি। সে মৃদু স্বরে বলল, আব্বু। সেলিমের নিঃশ্বাস আটকে গেল। রিহান বলল, ও যে নাগ ছিল, সে আর ব্যথায় নেই। সেলিম শিউরে উঠল, তুমি তাকে চেনো? রিহান হালকা হাসল। সে মরেনি আব্বু, শুধু অপেক্ষা করছিল কেউ যেন নিজের ভুল স্বীকার করে। সে বলেছিল, যখন মানুষ তার গুনাহ চিনে নেয়, তখন শ্রাপ দোয়ায় বদলে যায়। তার চোখে তখন অশ্রু, কিন্তু সেই অশ্রু মানুষের। তার ত্বক যা আগে রুক্ষ আর সাপের মতো ছিল, তা এখন নরম হয়ে গেছে। ডাক্তাররা হতভম্ব। সেলিম মাটিতে লুটিয়ে পড়ল। তার সিসকিতে ছিল তবা, স্বস্তি আর শুকর। ইয়া আল্লাহ, তুই রহমতকারী, তুই আমার তবা কবুল করেছিস। কিছুক্ষণ পর হিনা এসে পৌঁছাল। সামনে তার ছেলে, ওই রিহান, কিন্তু এখন তার মুখ একেবারে মানুষের মতো। সে কাঁপতে কাঁপতে এগিয়ে এলো, কোনো কথা না বলে বুকে জড়িয়ে ধরল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে, কিন্তু সেখানে কোনো ভয় নেই, শুধু স্বস্তি। মায়ের জয়ের অশ্রু। সেলিম অনুভব করল, সব ভয়, সব গুনাহ, সব অভিশাপ পিছনে পড়ে গেছে। বাকি আছে শুধু সত্যিকারের মাতৃত্ব আর তওবার শক্তি। কিন্তু কিসমত এত সহজে কাউকে মাফ করে না। হঠাৎ পুরো ল্যাবে অ্যালার্ম বেজে উঠল। ডাক্তাররা ছুটে এলো, তার শরীরের তাপমাত্রা দ্রুত বাড়ছে, ভেতরে কিছু ঘটছে। সেলিমের বুক ধুকধুক করতে লাগল। সে রিহানের হাত ধরল। রিহান হাসল, তার চোখে এখন আর ভয় নেই, শুধু প্রশান্তি। আব্বু, আমাকে যেতে দাও। যে নাগ যুগ যুগ ধরে কষ্টে ছিল, সে এখন শান্তিতে। কিন্তু তার একটা অংশ আমার ভিতর রয়ে গেছে। আমি যদি বেঁচে থাকি, সেই শ্রাপ আবার ফিরে আসবে। সেলিম মাথা ঝাঁকাল, না বাচ্চা, আমি আর তোমাকে হারাতে পারব না। রিহান গভীরভাবে হাসল, আপনি আমাকে মানুষ হতে শিখিয়েছেন আব্বু। এখন আমাকে মানুষের প্রতি শান্তি ফিরিয়ে দিতে হবে। এগুলোই ছিল তার শেষ কথা। হঠাৎ তার শরীর থেকে প্রবল সাদা আলো বের হল, এত উজ্জ্বল যে পুরো ঘর ভরে গেল।
মেশিন নিভে গেল, দেয়াল কেঁপে উঠল। তারপর নিস্তব্ধতা। আলো থামতেই দেখা গেল, রিহান নেই। শুধু মেঝেতে এক পাতলা ছাইয়ের স্তর পড়ে আছে। কাঁপতে থাকা হাতে সেলিম সেই ছাই তুলে নিল। তার মনে হল, রিহানের হাসি যেন এখনও সে অনুভব করতে পারছে। হিনা অজ্ঞান হয়ে পড়ে গেল। ডাক্তাররা আলোচনা করতে লাগল, এটা কোনো এনার্জি রিলিজ ফেনোমেনন। কিন্তু সেলিম জানত, এটা কোনো বৈজ্ঞানিক ঘটনা নয়। এটা তার সন্তানের রুহ মুক্তি পেয়েছে। সেই রাতেই রিসার্চ সেন্টারের উপর আকাশে এক অদ্ভুত আলো দেখা গেল। কেউ বলল, উল্কাপাত। কিন্তু সেলিম বুঝল, এটা রিহান, যে এখন আকাশের অংশ। অনেক মাস পেরিয়ে গেল। সেলিম আর হিনা শহর ছেড়ে গ্রামে বসবাস শুরু করল। তারা একটা ছোট স্কুল খুলল। বাচ্চাদের পড়াতে পড়াতে যেন আবার জীবন তাদের আরেকটা সুযোগ দিল। গ্রামের পাশের শুকনো জঙ্গল এখন সবুজ হয়ে গেছে। পাখিদের কিচিরমিচির ফিরে এসেছে। একদিন এক ছোট ছেলে দৌড়ে এলো, মাস্টারজি, গাছের নিচে একটা সাপ বসে আছে। কিন্তু সে কামড়ায় না, শুধুই আমাদের দেখে। সেলিম হাসল, চলো দেখাই। গাছের নিচে গিয়ে দেখল, এক সুন্দর কালো নাগ কুণ্ডলি মেরে বসে আছে। তার চোখে সেই নূর, সেই শান্তি, যা রিহানের চোখে ছিল। সেলিম ঝুঁকে ফিসফিস করে বলল, তোর আমানত ফিরে পেয়েছি, আমার বন্ধু। নাগ ধীরে ধীরে নড়ল এবং গাছের শিকড়ের ভেতর অদৃশ্য হয়ে গেল। সেই রাতে সেলিম হিনাকে বলল, দেখেছ? সে আমাদের মাফ করে গেছে। হিনার চোখে অশ্রু। সেলিম আকাশের দিকে তাকাল, একটা তারা সবচেয়ে উজ্জ্বল। ও সেখানেই আছে। সে আমাদের শিখিয়েছে, গুনাহ যত বড়ই হোক, তওবা যদি সত্যি হয়, খোদা মাফ করেই দেন।